আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে প্রচুর পরিমাণে রাবার নিয়ে আসছি আমরা। তো কিছু কিছু রাবার অল্প আছে, তো যেগুলো কম চলে সেগুলো অল্প আছে, আর যেগুলো বেশি চলে সেগুলো প্রচুর পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম 1 mm রাবারটা, এটা খুবই চলে রাবারটা। তো এই রাবারটা আমরা প্রচুর পরিমাণে নিয়ে আসছি। তো আপনাদের যাদের রাবার প্রয়োজন, সিলিং শুটের রাবার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব প্রিমিয়াম কোয়ালিটির রাবার এবং অরিজিনাল যে রাবারগুলো আছে সেগুলো আছে। আর এটার যে ইয়েটা দেখেন, আপনার ফিতাটা দেখেন, মাঝখানে যেই গুলতি ধরার যে ইয়েটা, এটা খুবই সুন্দর এবং খুবই সফট আর খুবই স্ট্রং, সহজে ছিঁড়বে না। তো অন্যান্য অনেকেই রাবার আনে, তো রাবারের এই জিনিসটা আর কি, এটা আপনার এই পাউচটা খুবই নর্মাল থাকে, তো যার কারণে খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তো এই রাবারটা আশা করি আপনারা বহুদিন ব্যবহার করতে পারবেন, বেশ কয়েকদিনই ব্যবহার করতে পারবেন আপনারা। তো খুব সাবধানে ব্যবহার করবেন। তো আমি এক সাইড থেকে দেখাই প্রত্যেকটা রাবার। তো আমাদের কাছে এই পাশে আছে হচ্ছে আপনার 1.5 mm এর, এটা হচ্ছে পানি কালার, পানি কালারের 1.5 mm এটা। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা এখানে পাবেন হচ্ছে 1.2 mm, 1.2 mm এর পানি কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1.2 mm এর। আর এই পাশে আছে, এটাও হচ্ছে 1.2 mm। যারা গ্রিন কালার খুঁজেন, পছন্দ করেন, তারা 1.2 mm এর এই গ্রিন কালারটা নিতে পারেন। এটা হচ্ছে ডাবল কালার, দুই সাইডে দুই রকম কালার। একটা হচ্ছে আপনার এটা যে কী কালার বলতে পারি না, আর এটা হচ্ছে একদম গ্রিন কালার, এটা হালকা গ্রিন কালার বলা যায় আর কি। তো এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে 1.2, 1.2 এটা অ্যাভেলেবেল আছে। আর এখানে অ্যাভেলেবেল আছে আপনার প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে 1 mm রাবার। এটা হচ্ছে আপনার 2 কালারের, একটা হচ্ছে এক পাশে রেড আর এক পাশে অরেঞ্জ। তো এটা হচ্ছে 1 mm রাবার এবং এটাও হচ্ছে 1 mm, এটাও আপনার দুই কালারের। তো এই দুই কালারে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে 1 mm এর রাবার। তো 1 mm এর রাবার যারা খুঁজতেছেন তারা অবশ্যই এখান থেকে যে কোনো একটা কালার বেছে নিতে পারেন। তো আমাদেরকে বললেই হবে যে আপনারা কোন কালারের রাবার পছন্দ করেন, সেই কালারের রাবারই আমরা পাঠিয়ে দেব। আর তারপরে হচ্ছে আপনার 95, 0.95 যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা পিঙ্ক কালারের 0.95, আপনারা যারা চান তারা অবশ্যই এটা নিতে পারেন। তো এটা হচ্ছে 95, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা প্রচুর পরিমাণে আছে, আরও অনেকগুলো আছে, জাস্ট আমি অল্প কিছু দিয়ে এখানে ভিডিও করছি। আর তারপরে হচ্ছে আপনারা 0.85, 0.85 যারা খুঁজতেছেন তারা এই নীলটা নিতে পারেন, 0.85। তো খুবই ভালো এটা, এই রাবারটা, এই রাবারের কোয়ালিটি খুবই সুন্দর, রাবারের কোয়ালিটি যারা দেখেন, এটা যে পাউচগুলো খুবই সুন্দর পাউচ এবং খুব মজবুত এবং টেকসই পাউচ এগুলা। আর যারা হচ্ছে 75 অথবা 65 তারা এটা নিতে পারেন। তো এটা একদমই পাতলা, তো যারা 75 অথবা 65 খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। তো আমাদের কাছে এই রাবারগুলো প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। যারা সিলিং শট নিতে চান আমাদের কাছে সিলিং শটও প্রচুর পরিমাণে আছে। সিলিং শটের ভিডিও কিছুদিন পরে আপলোড হবে। আমরা চেষ্টা করব সব থেকে কম প্রাইসে বাংলাদেশে সিলিং শট দেওয়ার জন্য। তো বেশ কিছুদিন এর মধ্যেই আমাদের কাছে সিলিং শট অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আমরা সিলিং শট দিব হচ্ছে মাত্র 950 থেকে 1000 টাকার মধ্যে আমরা সিলিং শট দিব। তো এই সিলিং শটগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং সবথেকে কোয়ালিটি ফুল সিলিং শট থাকবে এবং সাথে আপনারা রাবার একটা করে ফ্রি পাবেন। তো আপনারা যারা যারা রাবারগুলো পছন্দ করেন তারা অবশ্যই রাবারগুলো নেওয়ার জন্য আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সিলিং শটের জন্য আমাদেরকে মেসেজ দিবেন, আমরা খুব তাড়াতাড়ি সিলিং শটের ভিডিও আপনাদের কাছে আপলোড করব।